NTRCA থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের নতুন করে চাহিদা চেয়েছে। তো এই চাহিদা বিষয়ে অনেকেই কিন্তু বুঝতে পারছেন না যে চাহিদাটা আসলে কিভাবে দিতে হবে। দেখুন, প্রত্যেকটা এমপিওভুক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান সহ ওই প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে সকল শিক্ষকের ইনফরমেশান কিন্তু এখানে দিতে হবে। এখানে যে শুধু NTRCA সনদপ্রাপ্ত শিক্ষকদের দিতে হবে এমন কিন্তু নির্দেশনা নয়। এখানে বলা আছে, স্পষ্ট করে বলা আছে যে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান সহ সকল এমপিওভুক্ত বা ইন্ডেক্সধারী শিক্ষকদের তথ্য এখানে একটা ছক দিয়েছে। এই ছক অনুসারে পূরণ করে সেটা কুরিয়ার বা ডাকযোগে নির্ধারিত যে সময় উল্লেখ করে দেবে, আপনার উপজেলা শিক্ষা অফিস থেকে অবশ্যই আপনাকে একটা সময় দিয়ে দেবে, সেই সময়ের মধ্যে এটা পাঠাতে হবে। তবে যারা NTRCA এর সনদপ্রাপ্ত শিক্ষক, অর্থাৎ NTRCA এর মাধ্যমে গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা নিয়োগ পেয়েছে তাদের সনদ এখানে সেটাকে আপনি রঙিন বা কালার কপি করে সেখানে প্রতিষ্ঠান প্রধান এবং আপনার প্রতিষ্ঠানের যে সভাপতির দায়িত্বে আছে তার স্বাক্ষর সংবলিত সত্যায়িত করে এর সাথে অ্যাটাচ করে পাঠাতে হবে। এখানে যারা NTRCA কর্তৃক নিয়োগ হয়েছে তাদের কিন্তু চিন্তা করার কিছু নেই। তবে হ্যাঁ, NTRCA এর সনদের মাধ্যমে যারা 2005 সাল থেকে 2018 সাল পর্যন্ত, অর্থাৎ প্রথম গণবিজ্ঞপ্তির আগ পর্যন্ত যারা নিয়োগ পেয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু ঝামেলায় পড়ে যাবে। তবে সেই ঝামেলাটা আর কি আর হবে, কারণ অলরেডি অনেকেরই চাকরির বয়সের শেষ সময়ের দিকে তারা চলে এসেছে। এখন চাকরি থাকলেও কি আর গেলেও কি, যদি গভর্নমেন্ট কোনো শাস্তির আওতায় না আসে তাহলে খুব বেশি সমস্যা এখানে হবে না। তো এখানে সব ধরনের শিক্ষকদের তথ্য কিন্তু পাঠাতে হবে, শুধুমাত্র NTRCA সনদধারী শিক্ষকদের তথ্য পাঠাতে হবে তা কিন্তু নয়। সবাই ওই নির্দেশিত ছক অনুযায়ী আপনারা তথ্যগুলো পূরণ করে ডাকযোগে বা কুরিয়ার যোগে NTRCA ঠিকানায় পাঠিয়ে দিবেন, এটাই নির্দেশনা আছে।